প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও আমি একটা গল্প নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হলাম। আহ, আজকের যে গল্পটা সেটা হচ্ছে একটা রাজ্যে একজন রাজা ছিল। তো আমরা জানি রাজাদের আসলে অনেক এমন এমন ইচ্ছা আসলে জাগ্রত হয় যেটা আমরা কল্পনা করতে পারি না। তো ওই রাজার একদিন ইচ্ছে হলো যে সে একটা দুধের পুকুরে সাঁতার কাটবে, মানে দুধে সেই পুকুরটা পরিপূর্ণ থাকবে। তো রাজা রাজ্যে ঘোষণা দিয়ে দিল যে তোমরা সবাই এক গ্লাস করে দুধ নিয়ে আসবা, তার আগে একটা পুকুর কাটা হচ্ছে। তো রাজ্যে অনেক লোক ঠিক করে, আহ মানুষজন ঠিক করে পুকুর কাটা হলো। তো পুকুর কাটার পরে আহ সবাইকে বলা হলো যে তোমরা কালকে এইখানে মানে এই পুকুরে এক গ্লাস করে দুধ দেবে কাল রাত্রে, আগামী রাত্রে। যদি সবাই এক গ্লাস করে দুধ দাও তাহলে এই পুকুরটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে দুধে। তো এক ব্যক্তি ভাবলো যে সবাই তো দুধ নিয়ে যাবে, তাহলে আমার এক গ্লাস দুধ না নিয়ে আমি পানি নিয়ে যাই। আমি যদি পানি নিয়ে যাই তাহলে আমি রাত্রে যাব, আমাকে তো আর কেউ দেখবে না, তাহলে আমি পানি দিয়ে চলে আসবো, আর সবাই তো দুধ নিয়ে যাবে। আর যদি এক পুকুর দুধের মাঝে এক গ্লাস পানি পড়ে তাহলে সমস্যা কি, কেউ তো বুঝতে পারবে না। তো রাতের অন্ধকারে, ঘুটঘুটে অন্ধকার, কেউ জানে না, কেউ দেখতে পাচ্ছে না। তো সেই সময় সে এক গ্লাস পানি নিয়ে গিয়ে পুকুরে ফেলে দিয়ে চলে আসলো। তো সকালে রাজা উঠে যখন পুকুরের কাছে গেল, গিয়ে দেখলো যে সারা পুকুর ভর্তি শুধু পানি, পুকুরে কোনো দুধ নেই। গল্পটা কিন্তু এই পর্যন্তই। আমাদের আহ সমাজে একটা কথা আছে, আপনি ভালো তো জগৎ ভালো। আমাদের সমাজে না, মানে একটা প্রবাদ আছে। তো সত্যি আপনি ভালো তো জগৎ ভালো। আপনি নিজের জায়গা থেকে যদি ভালো হন, নিজের ভালোটা দেন, তাহলে কিন্তু পৃথিবী সুন্দর হবে। যদি মনে করেন যে আমি একা ভালো হয়ে আর কি হব, অথবা আমি একাই খারাপ কাজটা করি, একা খারাপ কাজটা করলে কিছু হবে না, তাহলে সবাই যদি এরকম ভাবে তাহলে তো সেই তাই হয়ে যাবে। কবি তো এমনি এমনি বলেনি যে ছোট ছোট বালকণার বিন্দু বিন্দু জল, এটা দিয়েই মহাসমুদ্র, পাহাড় অতল এরকম সৃষ্টি হয়ে যায়। তো আসলে আমরা প্রত্যেকটা মানুষ যদি নিজ জায়গা থেকে ভালোটা না দিই তাহলে পৃথিবী ভালো হবে কি করে? নিজে যদি ভালোটা দিই, নিজে ভালো হই, প্রত্যেকটা মানুষ শুধু নিজের কথা ভাববো যে আমি ভালো কাজ করব। আচ্ছা মনে করেন প্রত্যেকটা মানুষ ভালো কাজ করবে, ভালো হয়ে ভালো হতো না? আমরা যে অনেক মানুষকে দেখি খারাপ কাজ করছে, এটা ওইটা অন্যায় করছে, তার কারণেই তো পৃথিবীটা আজকে এত অশান্ত। আজকে এই পৃথিবীতে শান্তি নেই বা খারাপ লোকের আধিক্য হয়ে গেছে এইভাবে, ঠিক আছে? তো প্রত্যেকটা মানুষ যদি ভাবতো যে যে যা করে করুক আমি ভালো হই, প্রত্যেকটা মানুষ যদি এরকম ভেবে ভালো হতো তাহলে কিন্তু পৃথিবীটা সুন্দর হতো, ওই পুকুরটা কিন্তু দুধেই ভর্তি থাকতো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আমি Apon আপনাদের মাঝে আবারও আসবো। ততক্ষণ সবার সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।